সম্মানিত লিসেনার, আবার হাজির হলাম Megan Mitchell ম্যাম এর update নিয়ে। চলুন তবে শুনি ম্যাম তার বক্তব্যে আমাদের কি তথ্য জানাতে চেয়েছেন। Megan Mitchell ম্যাম এর শুরুর অভিজ্ঞতা। ছোটবেলায় ক্রস কান্ট্রিতে অংশ নিয়েছিলাম, কিন্তু আমি নিজেকে দৌড়বিদ বলবো না, তবে ট্র্যাক ও ফিল্ড সম্পর্কে কিছুটা জানি অভিজ্ঞতা থেকে। উপমা, মেটাফোর। Victory With Ash এর যাত্রা অনেকটা ট্র্যাক অ্যান্ড ফিল্ড রেসের মতো। যেমন রেসে কেউ আগে শুরু করলে তাকে বলা হয় জাম্পিং the গান, তেমনি জীবনের যাত্রায়ও আমরা অনেক সময় আগেভাগেই সিদ্ধান্ত নেই বিশ্বাসের অভাবে। বিশ্বাসের গুরুত্ব। জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের বিশ্বাস রাখতে হবে প্রক্রিয়ার প্রতি, ঈশ্বরের সময় ও উদ্দেশ্যের প্রতি আস্থা রাখতে হবে। গুড লিঙ্ক, ব্যাড লিঙ্ক বিভ্রান্তি দূরীকরণ। Victory With Ash এ ভালো বা খারাপ লিঙ্ক বলে কিছু নেই। যাদের লিঙ্ক আছে তারা KYC সম্পন্ন ও যাচাইকৃত সদস্য, তাই এই ভয় বা গুজব একেবারেই অমূলক। স্প্রিন্ট বনাম ম্যারাথন তুলনা। Victory With Ash হল কোনো দ্রুতগামী দৌড়, স্প্রিন্ট নয়। এটি একটি দীর্ঘস্থায়ী ও কৌশল নির্ভর ম্যারাথন, যেখানে স্থিরতা ও ধৈর্যই সাফল্যের চাবিকাঠি। যারা শুরুতেই সর্বশক্তি ব্যয় করে ফেলে, তারা মাঝপথে থমে যায়। তাই ধীর ও স্থিরভাবে এগোনোই বিজয়ের পথ। দলগত মনোভাব, রিলের উপমা। Victory With Ash হল একটি দলীয় প্রচেষ্টা, রিলে রেস। প্রত্যেক সদস্যের নিজস্ব ভূমিকা আছে, একে অপরের সহায়তা এগোনেই এখানে মূল চেতনা। FOMO, fear of missing out, কাটিয়ে ওঠা। যারা ভয় পাচ্ছেন যে তারা পিছিয়ে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বার্তা, সময়ের উপর আস্থা রাখুন, সঠিক সময়ে সঠিক লিঙ্কে যুক্ত হবেন, বিশ্বাস রাখুন নিজের ও প্রক্রিয়ার প্রতি। চূড়ান্ত বার্তা। Victory With Ash হল একটি দীর্ঘ বিশ্বাসভিত্তিক সহযোগিতামূলক যাত্রা। প্রত্যেকের নিজের অংশটি ঠিক সময় পাবে, কারণ এটা শুধু ব্যক্তিগত জয় নয়, এটি সম্মিলিত বিজয়ের রিলে। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ আজই করে ফেলো VictoryWithAsh Shahin Official Channel-টি, কারণ এখানেই পাচ্ছ সর্বশেষ update, অনুপ্রেরণামূলক বার্তা আর আমাদের বিজয়ের যাত্রার প্রতিটি মুহূর্তের গল্প। তাই দেরি কিসের? এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে জয়েন করো আমাদের সাথে, Victory With Ash পরিবারের অংশ হয়ে যাও আজই। আজকের মতো বিদায়, আবার আসব নতুন update নিয়ে। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝামেলা থেকে দূরে থাকবেন।